Hi guys, good evening. বর্তমান সময়ে ক্রিপ্টো মার্কেটে অল্টকয়েন, মিম কয়েন সাথে বিটকয়েনে ভালো লেভেলের পাম্প আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে যে অল টাইম হাই রয়েছে সেটা কি টাচ করতে পারে? আজকের ভিডিওতে আমরা বিটকয়েনকে নিয়ে একটু ভালোভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। যদি বলা যায় কিছুদিন ধরে আমরা বিটকয়েন, ইথেরিয়াম, সোলানাকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি, সাথে আলোচনাও করেছি। যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের মোটামুটি ভিডিওগুলো দেখেন তারা কম বেশি মোটামুটি মার্কেট সম্পর্কে আপডেট থাকেন। কিন্তু এটুকু বলা যেতে পারে বর্তমান সময় অনেক মানুষই রয়েছে যারা সাধারণত এই যে পাম্পে হাই লেভারেজের সাথে ট্রেড করছে। তো এই জায়গাগুলোতে যেহেতু ম্যানুপুলেশন এরিয়া মানে ভলিটিলিটি এরিয়া, কখনো ডাউন বা কখনো আপ, এই ধরনের ভলিটিলিটি দেখতে পারি। তো এখানে আমার মনে হয় ছোটো লেভারেজের সাথে ট্রেড, মানে বিশেষ করে সাপোর্ট রেজিস্ট্যান্স মানে ট্রেড করা দরকার। যতটুকু বুঝি ততটুকুই আমি আপনাদের বললাম, কিন্তু বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই জোনগুলোতে যদি বলা যায় মার্কেটে অনেকে বলছে যে দাদা স্মার্ট মানি কি এসছে বা বাইং জোন ক্রিয়েট হয়েছে, যতটুকু বুঝি সেটাই আমি আপনাদের বলবো। এখনও পর্যন্ত আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে এখনও পর্যন্ত স্মার্ট মানি আমি দেখতে পাইনি। অবশ্যই হ্যাঁ, আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, তবুও আমি যতটুকু বুঝি, মানে যতটুকু আমার মার্কেট সম্পর্কে অভিজ্ঞতা সেটাই আমি আপনাদের শেয়ার করি। কিন্তু crypto market highly volatile market, এই মার্কেটে যে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটুখানি সেলফ স্টাডি করে নেবেন। তো আমি জাস্ট আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা আমি যতটুকু টেকনিক্যাল অ্যানালাইসিস বুঝি ততটুকুই শেয়ার করি। কিন্তু মার্কেট যে পজিশনটাতে বিলং করছে না, এখনও পর্যন্ত আমরা স্মার্ট মানি দেখতে পাইনি। এই কারণেই মার্কেটে স্মার্ট মানি আসতে সময় নেবে। যদি বলা যায় তাহলে মার্কেটে পাম্প হচ্ছে কেন? কিছুদিন আগে সাধারণত আমি আপনাদের বলছিলাম, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন মোটামুটি মার্কেট সম্পর্কে তো একটু বুঝতে পারেন এবং আমার ভিডিও থেকে মোটামুটি কিছুটা আপডেট হলেও থাকেন। তো মার্কেটে যেহেতু স্মার্ট মানে একেবারে বটম লেভেলে ছিল seventy eight thousand seven hundred twenty one dollar, আমি আপনাদের একটা সাপোর্ট হাইলাইট করেছিলাম ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। তো সেই জায়গা থেকে মার্কেট যেহেতু একেবারে গ্রাউন্ড লেভেলে ছিল অল্ট কয়েন মিম কয়েনগুলো, এখানে কি হয় প্রচুর রিটেল ইনভেস্টাররা বাইং করে, রাইট? প্রচুর ইনভেস্টাররাও আসে, কিন্তু স্মার্ট মানির কনসেপ্ট কিন্তু টোটালি আলাদা, যেটা আমি আপনাদের বারবার বলি অ্যাজ এ এটা একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট। আজকে আপনি হয়তো শুনতে পারেন যে আজকে এরকম বড় ইনভেস্টার কোনো বাইং করেছে বা ওই ইনভেস্টার বাইং করেছে, কিন্তু আমাদের চার্টে দেখতে হবে অ্যাকচুয়ালি স্মার্ট মানি এসছে কিনা। আজকে যত বড়ই ইনভেস্টাররা বাইং করুক না কেন, যত ফান্ডামেন্টালি পজিটিভ নিউজ থাকুক না কেন মার্কেটে, কিন্তু চার্টে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে করে দেখতে হবে যে মার্কেটে রিয়েল স্মার্ট মানির এন্ট্রি হয়েছে কিনা। আজকে কয়েকটা দিন ধরে মার্কেটে সাধারণত একটু এই ধরনের ভলিটিলিটি আমরা দেখতে পাচ্ছি, মানে কিছু সময়ের জন্য মার্কেট সাইড বেস হঠাৎ পাম্প, আবার কিছু সময়ের জন্য সাইড বেস আবার হঠাৎ পাম্প, এই ধরনের, রাইট? বর্তমান সময় অনেক ইনভেস্টাররা সাধারণত বাইং করতেও ভয় পাচ্ছে, মানে যে সমস্ত ছোটো ছোটো ইনভেস্টাররা রয়েছে ভাবছে যে যদি এখন ইনভেস্টমেন্ট করি হোল্ড তো হয়ে যাবো না। এই যে মার্কেট পাম্প হয়ে যাচ্ছে, এখন মার্কেটে কী হবে, টোটাল ফিয়ার জিনিসটাকে চেঞ্জ করে দেবে, মার্কেট টোটাল ধীরে ধীরে গ্রিডি ভাবটা নিয়ে চলে আসবে এবং ওই গ্রিডি ভাবে এসে প্রচুর ইনভেস্টার আসবে বাইং করতে। কিন্তু যখন ফিয়ার লেভেলে ছিল তখন কিন্তু মার্কেটে কেউ আসে না, সবাই কিন্তু ফিয়ারে থাকে। যখন মার্কেট পজিটিভিটির দিক থেকে চলে আসে সেই সময় দাঁড়িয়ে বহু মানুষ সাধারণত ঝাঁপিয়ে পড়ে। এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম অনেকের।
তো ওভারঅল এটুকু বলতে পারি, বর্তমান সময় যেহেতু স্মার্ট মানি আসেনি, আজকের ভিডিওতে আমরা বিটকয়েনকে নিয়ে নেগেটিভ, পজিটিভ, সাপোর্ট, রেজিস্ট্যান্সগুলো আমরা একটু ভালো করে মানে অ্যানালাইসিস করবো এবং আলোচনা করব। তো যাই হোক, মোটামুটি ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকে আর বেশি কথা বলবো না, ভিডিও শেষে কিছু ইনফরমেশনও দেবো, মোটামুটি মার্কেট সেন্টিমেন্টকে নিয়ে কথা বলবো টেকনিক্যাল অ্যানালাইসিস করার পরে। তো শেষ পর্যন্ত আশা করছি যদি মনে হয় শেখার কিছু রয়েছে তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি অনেক কিছু শিখতে পারবেন এবং মার্কেট সেন্টিমেন্টটাকে বুঝতে পারবেন। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেটের কন্ডিশন কী রয়েছে বিটকয়েনের ক্ষেত্রে। ওকে, তো চলুন আমরা একটু দেখি নিই। সবার আগে প্রতিদিনের ন্যায় আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটিসিকে দেখা যায় ninety thousand one hundred ninety six ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি sixty three point seven one percent বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় bitcoin three point three six percent up ট্রেন্ডে চলছে। ওভারঅল যদি ওয়ালপেপারটা আপনারা ভালো করে দেখেন, ডিপ গ্রিন কালারে রয়েছে। মার্কেটে যদি বলা যায় পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি, মার্কেটে রিটেল ইনভেস্টারদের মোটামুটি আশ্বাস ফিরে আসছে যে মার্কেটে কিছু একটা হবে। ওকে, তো যাই হোক, মোটামুটি আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। বর্তমান সময় সাধারণত অল্ট কয়েন মিম কয়েনগুলোর কন্ডিশন কী রয়েছে। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় অল্ট কয়েন এবং মিম কয়েনগুলো কী কন্ডিশনে রয়েছে। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে। যদি দেখা যায় এখানে বড় বড় বাবেলস আমরা দেখতে পাচ্ছি, এক হচ্ছে ফাট কয়েন, আইএমএক্স, কাস, টেল, সিআরও, কিন্তু অন্যান্য কয়েনগুলো মনে হয় যেন একেবারে নিস্তব্ধ হয়ে রয়েছে। মার্কেটে সাইড বেস, মার্কেটে তেমন কোনো পজিটিভিটি মুভমেন্ট নেই। তাহলে মার্কেটে এখনও পর্যন্ত আমরা স্মার্ট মানি দেখতে পাইনি। তো যাই হোক, আমরা কয়েন মার্কেট ক্যাপে চলে এসেছি। বর্তমান সময় যদি ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখা যায় মোটামুটি থার্টি এইট রয়েছে, মার্কেট টোটালি ফিয়ারে রয়েছে। তো আমরা চার্টে চলে এসেছি, বিটিসির ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছে। তো ট্রেডিং ভিউতে যদি ভালো করে দেখেন, এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো টোটালি ড্রয়িং করা রয়েছে। আমরা দীর্ঘদিন ধরে এই সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কিন্তু ড্রয়িং করে এসেছি, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন। আমার একটা সাপোর্ট ছিল seventy eight thousand seven hundred twenty one dollar, সেগুলো আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। তাহলে এই যে যে ট্রেন লাইনটা ড্রয়িং করা রয়েছে, মার্কেট এতদিন ছিল ডাউন ট্রেন্ডে, মার্কেট এখন ধীরে ধীরে একটু আপ ট্রেন্ডে মুভমেন্ট হচ্ছে। কিন্তু প্রথম ব্রেকআউট যদি বলা যায়, প্রথম ব্রেকআউট এখনও পর্যন্ত মার্কেটে কি ভলেটিলিটি এরিয়াতে রয়েছে। তো যাই হোক, বিটকয়েনের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স রয়েছে, আমি এই রেজিস্ট্যান্সটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করে দেবো যাতে আপনারা বুঝতে পারেন, রাইট? হাইলাইট করে দিলে মোটামুটি রেজিস্ট্যান্স রয়েছে near about ninety two thousand ডলারের আশেপাশে। আপনারা খুব ভালো অ্যানালাইসিস করেন, কয়েকজন কমেন্ট করে যে দাদা মোটামুটি রেজিস্ট্যান্স নাইনটি টু থাউজেন্ড ডলারে রয়েছে, মানে আমি অ্যানালাইসিস করার আগে যাক কিছু ভাই শিখতে পারছে, এটা আমার সত্যি খুব ভালো লাগে। যাক, আপনারা শিখুন লাইভ মার্কেটকে নিয়ে। ওকে, তাহলে বিটকয়েনের বর্তমান সময় নাইনটি টু থাউজেন্ড ডলারে অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স রয়েছে মার্কেটে। এখন আপাতত যদি ভালো করে দেখেন একটা জিনিস কি, আরএসআইকে আমরা দেখব ফিফটির ঊর্ধ্বে আরএসআই রয়েছে, no doubt market one day time ফ্রেমে পজিটিভ রয়েছে। কিন্তু আমরা যদি চার ঘন্টার টাইম ফ্রেমে চলে আসি, এই জায়গায় মার্কেটকে বোঝার বা শেখার বিষয় রয়েছে।
যদি ভালো করে দেখেন, মোটামুটি আমাদের যে রেজিস্ট্যান্স ছিল গতকালকের ভিডিওতে, যারা কালকের ভিডিওটি দেখেনি অবশ্যই দেখে নেবেন। তো ওভারঅল যদি বলা যায়, কালকে আমরা রেজিস্ট্যান্স দেখেছিলাম near about eighty eight thousand ডলারের আশেপাশে। তাহলে Bitcoin রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়েছে। নাম্বার টু, আরএসআইকে যদি ভালো করে দেখেন, বর্তমান সময় কিন্তু মোটামুটি সেভেন্টির ঊর্ধ্বে রয়েছে, ওভার বট হতে চলেছে, এখনও কমপ্লিট হয়নি। এই জায়গাগুলো আজকে ভিডিওতে আমি কিছু আপনাদের শেখানোর চেষ্টা করবো লাইভ মার্কেটকে নিয়ে। তাহলে বর্তমান সময় যদি ভালো করে দেখেন, মার্কেট যে পজিশনটাতে বিলং করছে, এই যে এর আগে আমি একটা সাপোর্ট আপনাদের হাইলাইট করেছিলাম eighty four thousand dollar, market eighty four thousand ডলারের আশেপাশে কিছুদিন সাধারণত ঘোরাফেরা করেছে, করেছে কিনা। তারপরে সেভেন্টি এইট থাউজেন্ড ডলার থেকে মার্কেট নিচে গিয়েছিলো, আমরা এটাও দেখেছি যে গিয়েছিল, বাট সেটা কী ছিল, ম্যানুপুলেশন। অনেকে বলছিল সেভেন্টিতে আসবে, সিক্সটি নাইনে আসবে, কিন্তু মার্কেট এখনও কিন্তু আসেনি। তাহলে আমাদের সাপোর্ট কোথায় রয়েছে আমি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। সাপোর্ট লেভেলগুলো ছিল seventy eight thousand seven hundred twenty one dollar, তার ঊর্ধ্বে একটা আমাদের রেজিস্ট্যান্স ছিল কোনটা, এইট্টি ফোর থাউজেন্ড ডলারের আশেপাশে। এইট্টি ফোর থাউজেন্ড ডলারের উপরে মার্কেট কিছুদিন হোল্ড করছিল, সাইড বেস সাইড বেস। হঠাৎ করে আমরা মার্কেটে দেখলাম এইট্টি এইট থাউজেন্ড ডলার। তা আজকে বর্তমান সময় দেখতে পাচ্ছি এইট্টি এইট থাউজেন্ড ডলারে কিছু সময় জন্য হোল্ড করে মার্কেট নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে সাধারণত হোল্ড করছে। রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নাইনটি টু থাউজেন্ড ডলারের আশেপাশে। কিছু কিছু সময় সাধারণত ধৈর্য ধরা দরকার রয়েছে, ভিডিও শেষে কিছু কথা বলবো আপনাদেরকে। তো যাই হোক, আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে চলেছি। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন, একটা আরএসআইকে দেখুন, মোটামুটি আরএসআইকে দেখুন সেভেন্টির ঊর্ধ্বে আরএসআই রয়েছে। যদি আমরা ইন্ডিকেটারের মাধ্যমে প্রাইসকে বোঝার চেষ্টা করি, তাহলে একটা জিনিস ভালো করে দেখুন, কিছুদিন আগে আমরা দেখেছিলাম ওভার বট হয়ে গেছিলো, তো সেই জায়গায় মার্কেটে কিছু সময় up and down up and down করে ডাউনও দেখেছি। যদি আমরা তিন ঘন্টার টাইম ফ্রেমে দেখি, মার্কেট এখন কোন পজিশনে রয়েছে, ওভার বট এখনও হয়নি, জাস্ট সেভেন্টির ঊর্ধ্বে রয়েছে। ওভার বট কীভাবে হয়, আমার প্লে লিস্টে সাধারণত আরএসআইকে নিয়ে ডিটেলসে টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে করতে হয় আরএসআই সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আমি প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আরএসআই বর্তমান সময় সেভেন্টির ঊর্ধ্বে রয়েছে, তাহলে এখন এই জায়গাটাতে হয়তো মার্কেট আরও একটু সময় নেবে। এখনও পর্যন্ত যে শর্ট সেলে নেবো তার কিন্তু কোনো জায়গা নেই, আমি যতটুকু বুঝি আর কি। শর্ট সেলে নিতে গেলে শর্ট সেলের এরিয়া বুঝতে হবে যে মার্কেট কোন পজিশনে রয়েছে, এখানে শর্ট সেল নেওয়া যাবে কিনা। প্রচুর টেকনিক্যাল অ্যানালাইসিস দরকার রয়েছে, শুধুমাত্র আরএসআই এর দ্বারা মার্কেটকে প্রেডিক্ট করা মানে এটা পসিবল নয়, রাইট? তাহলে আপনাকে সমস্ত জিনিস, candle, trend, support, resistance, moving average, মার্কেটের প্রাইস অ্যাকশন, সমস্ত মাল্টি ইনফরমেশন রাখা দরকার রয়েছে। এই জন্য বলি ভাই, মার্কেটকে নিয়ে কিন্তু শিখতে হবে, ওকে? তাহলে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে near about ninety two thousand ডলারের আশেপাশে, তাহলে তারও ঊর্ধ্বে একটা রেজিস্ট্যান্স রয়েছে ninety six thousand three hundred dollar. তাহলে মার্কেট এই জায়গাটাতে কী করছে, ম্যানুপুলেশন। দেখুন বারবার বলছি, স্মার্ট মানি যতক্ষণ না মার্কেটে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটে কোনো ভালো কিছু দেখতে পাবো না। হতে পারে বিটকয়েন নাইনটি সিক্স গেল, ওয়ান ল্যাখে গেল, যেতেই পারে। আমি এখনও বলছি বিটকয়েন যত উপরেই যাক না কেন আমাদের দেখতে হবে স্মার্ট মানি। ওই মার্কেট চলে গেল চলে গেলো আর মার্কেট নেমে গেলো নেমে গেলো, মার্কেটের তালে চলা যাবে না। কনসেপ্ট স্ট্র্যাটেজি ঠিকঠাক রাখতে হবে। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে এসে দেখি, মোটামুটি বিটকয়েন ভালোই করে দেখুন একটা ক্যান্ডেলের দ্বারা অনেকটা তুলে দিয়েছে। আমাদের সাপোর্ট লেভেলে একেবারে লাস্ট সাপোর্ট লেভেল কোথায় ছিল, Seventy eight thousand seven hundred twenty one dollar. তাহলে সেই জায়গা থেকে Bitcoin এখন ভালো লেভেলের রিকভারি রিকভারি রিকভারি, রাইট? কিন্তু এখনও মার্কেট সময় নেবে। মার্কেট বটম লেভেলে ছিল আটাত্তর হাজার সাতশো একুশের কাছাকাছি, সেখান থেকে মার্কেট জাস্ট এতটা নিচে ছিল, কিছু বায়ার রিটেল ইনভেস্টর বাইংয়ের মাধ্যমে মার্কেটকে তুলে দিল, কিন্তু সেলিং প্রেশারও আসবে এই জায়গায়। এত তাড়াতাড়ি আনন্দিত হওয়া সাধারণত আমার মনে হয় না কিছু, কারণ এটা স্বাভাবিক যে মার্কেট পাম্প হলে একটা মার্কেট ভালো লাগে, কিন্তু দেখুন মার্কেট যে পজিশনে রয়েছে টেকনিক্যালি বুঝতে হবে যে মার্কেট কোন পজিশনে রয়েছে। আমি টেলিগ্রামে চলে এসেছি, যারা টেলিগ্রামে রয়েছেন মোটামুটি নিউজগুলো আশা করি ঠিকঠাক পান, নেগেটিভ পজিটিভ মার্কেট সম্পর্কে। আজকে সকালেও কিন্তু নিউজগুলো শেয়ার করেছি, মানে সারাদিন প্রচুর নিউজ দরকার নেই, কিছু স্পেসিফিক নিউজ যেগুলো আমাদের খুব দরকার। এছাড়া যদি বলা যায় আজকে একটা চার্টও শেয়ার করেছিলাম কিছুক্ষণ আগে, চার্ট বলতে কিছু লেখা সন্ধ্যেবেলায়, যে মার্কেটে যারা সাধারণত ট্রেডার রয়েছে প্রচুর হাই ভোলাটাইল জোনে সাধারণত হাই লেভারেজের সাথে ট্রেড করছে, তাই বলছিলাম যে যাতে হাই লেভারেজের সাথে ট্রেড না করা হয়, বিশেষ করে অনেকের পোর্টফোলিও নেগেটিভ রয়েছে, সেগুলোকে নিয়ে ভিডিও শেষে কথা বলবো। এছাড়া যদি বলা যায় টেলিগ্রাম চার্টও শেয়ার করি। তো ওভারঅল আমি আমার চার্টে চলে এসেছি, যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেননি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এবং সাথে কমেন্ট সেকশনে আপনারা জয়েন করতে পারেন যদি মনে করেন প্রতি মুহূর্তে আপডেট রাখবেন। ওকে, তো যাই হোক, মোটামুটি Bitcoin যদি দেখা যায় মোটামুটি ninety thousand thirty three hundred thirteen ডলারের আশেপাশে চলছে। এই জায়গাটাতে মার্কেট যেহেতু খুব volatile zone, please high leverage থেকে দূরে থাকা দরকার। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিছু কথা বলে মোটামুটি ভিডিও শেষ করবো। বর্তমান সময় ক্রিপ্টো মার্কেটে যে পাম্প হচ্ছে, অনেকে সাধারণত মার্কেটে সেই যে হ্যাবিট, পুরনো হ্যাবিটটা ছিল না ভাই, যে মার্কেটে সাধারণত পাম্প হয়ে গেলে হাই লেভারেজের সাথে ট্রেড, এক ট্রেডে প্রচুর টাকা উপার্জন করার মানসিকতা যাদের রয়েছে তারা কিন্তু মেবি আগামী দিনে সমস্যা পড়তে পারেন। তো এবং দ্বিতীয় কথা হচ্ছে আমি সব কয়েনেই যে ফিউচার করবো তার কোনো মানে নেই, আপনার একটা নিজস্ব ব্যক্তিগত একটা স্ট্র্যাটেজি রয়েছে, যেই স্ট্র্যাটেজির উপর বেস করে আপনি সাধারণত ট্রেড করতে পারেন, যেটা সাধারণত চার্টের উপর অ্যানালাইসিস করে। মানে দেখুন মার্কেটে যদি বলা যায় প্রত্যেকটা কয়েনের আলাদা আলাদা চার্ট রয়েছে, এবারে আপনি যখন ট্রেড করতে যাচ্ছেন আপনার যে স্ট্র্যাটেজি রয়েছে ব্যক্তিগত স্ট্র্যাটেজি, আপনার স্ট্র্যাটেজি যেই চার্টের উপর সাধারণত ভালো করে আপনি অ্যানালাইসিস করতে পারবেন সেই চার্টের উপরেই সাধারণত ট্রেড করা দরকার। কিন্তু এই যে কোনো লোভনীয় কারণে দেখা যাচ্ছে আপনার চার্ট মনে হচ্ছে ওই কয়েনটা ভালো রিটার্ন দিতে পারে, ওই কয়েনটা নতুন লিস্টেড হয়েছে, ওই কয়েনটা সাধারণত আগামী দিনে ভালো রিটার্ন দিতে পারে, বিভিন্ন ফান্ডামেন্টাল নিউজ আপনার ব্রেনকে কিন্তু ডিস্টার্ব করতে পারে, রাইট? তো আপনার এই জায়গাগুলোতে না মাইন্ডকে কন্ট্রোল রাখা আমার মনে হয় খুব দরকার রয়েছে। অনেক ভাই রয়েছে সাধারণত কম সময় যারা ভাবছেন যে হাই লেভারেজের সাথে ট্রেড নিয়ে আমি একদিনে বহু টাকা কামাবো, তো একদিনে বহু টাকা হারিয়েও ফেলতে পারেন। এই মার্কেটটা এমনই মার্কেট। তাহলে আপনাকে ফার্স্ট হচ্ছে লার্নিংয়ের উপর ফোকাস করতে হবে, নাম্বার টু হাই লেভারেজকে অ্যাভয়েড করতে হবে। কারণ আপনি যদি মনে করেন এই মার্কেটে আপনি লং টাইমের জন্য এসছেন, তাহলে আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট, পোর্টফোলিও ম্যানেজমেন্ট, আপনি কীভাবে ট্রেডিং করবেন, আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি কী রয়েছে, সমস্ত কিছুর উপরে ফোকাস করে আপনাকে প্রত্যেকটা ট্রেডের উপরে সাধারণত মানে ট্রেড নিতে পারেন, যেখানে আমার স্টপ লসও থাকবে কিছু কিছু ক্ষেত্রে।
কিছু কিছু ক্ষেত্রে আমরা স্টপ লস লাগাই না, সেই ব্যাপারগুলো আলাদা, কখনো কখনো আমরাও হোল্ড হয়ে যাই। কিন্তু মেবি এটা আমি বলতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে আগামী দিনগুলোতে যারা সাধারণত স্টপ লস ইউজ করেন না, এটা আমার একান্তই অনুরোধ, স্টপ লস ইউজ করবেন, রাইট? সাধারণত যদি স্টপ লস ইউজ না করেন, কোনো কারণে মার্কেট যদি ম্যানুপুলেট করে দেয়, রাইট, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা। তো যাই হোক, বর্তমান সময় ক্রিপ্টো মার্কেট যে পজিশনে আসছে ধীরে ধীরে সবার মুখেই সাধারণত একটু হাসি ফুটছে। আবার অনেকেই ভাবনা চিন্তা করছে যে Bitcoin দেখা যাচ্ছে যে পজিশনে বিলং করছে, যদি কোনো কারণে ডাউন হয় তাহলে অল্ট কয়েন মিম কয়েনগুলোর কী হবে। নাম্বার টু, অনেক ভাই সাধারণত এরকম ভাবছে যে দাদা আমাদের রিকভারি হতে হতে এই পজিশনে যারা বাইং করছে তাদের তো দাদা দেখা যাচ্ছে থ্রি এক্স ফোর এক্স হয়ে যেতে পারে মেবি, রাইট? বহু মানুষ সাধারণত এখন বর্তমান সময় হোল্ডে রয়েছে। তো ওখান থেকে আমি বলতে পারি দেখুন, মার্কেটে এই যে এত বড় ডাউনফল অল্ট কয়েন আর মিম কয়েনগুলোর ক্ষেত্রে কেউ কখনোই এক্সপেকটেশন করতে পারেনি। তাহলে যেহেতু মার্কেটে ডাউনফল করিয়েছে, তার যে all time high, recent all time high, মানে যদি বলা যায় জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ যে all time alt coin meme কয়েনগুলো করেছে, সেই পজিশনে মোটামুটি যেতে যেতে হয়তো মার্কেট সময় নেবে। আর এখনও বলছি বিটকয়েনের ডমিনেন্স কিন্তু অনেক হাইতে রয়েছে, বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু ডাউনফল দেখিনি। এবার কথা হলো যে যদি বিটকয়েনের ডমিনেন্স আজকে খুব একেবারে নিচুতে থাকতো, ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট মানে কাছাকাছি থাকতো, তাহলে সেই জায়গায় আমরা বলতে পারতাম যে না, এবারের বুল মার্কেটটা শুধুমাত্র বিটকয়েনের ক্ষেত্রে, অল্ট কয়েন বা মিম কয়েনগুলোর ক্ষেত্রে নেই। তাহলে বিটকয়েনের ডমিনেন্স যেহেতু হাইতে রয়েছে, তাহলে বিটকয়েনের ডমিনেন্স সবার এক্সপেকটেশন যে মোটামুটি ডাউনফল হবে, কিন্তু মার্কেটে সময় নিচ্ছে। তো আগামীকাল বা এর আগের ভিডিওগুলোতে, মানে আগামী ভিডিওগুলোতে আমি বিটকয়েনের ডমিনেন্সকে নিয়েও কথা বলবো, মোটামুটি অন্যান্য অল্ট কয়েন মিম কয়েনগুলো একটু দেখবো বর্তমান সময় পরিস্থিতি কী রয়েছে। আজকে শুধু বিটকয়েনকে নিয়ে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করলাম যতটুকু বুঝি। তো যাক, Grow Crypto চ্যানেলের ভিডিওকে দেখে কেউ কোনো মানে অ্যাজ এ ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসেবে নেবে না, জাস্ট লার্নিং হিসেবে নেবেন যে আমি কীভাবে লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, সাপোর্ট রেজিস্ট্যান্স এবং ইন্ডিকেটারের মাধ্যমে কীভাবে প্রাইসকে প্রেডিক্ট করছি, সেটাই জাস্ট একটু শেখার চেষ্টা করবেন, ওকে? তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সাথে থাকুন এবং Grow Crypto চ্যানেলকে ফলো রাখুন যে আগামী দিনগুলোতে মোটামুটি নেগেটিভ পজিটিভ ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। তো চলুন মোটামুটি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।